দেখছেন Jangalmahal LIVE। এই সময় আমি রয়েছি চার নম্বর ওয়ার্ডে। আপনারা এখন দেখলে অবাক হয়ে যাবেন, এই মুহূর্তে এটা কোনো গ্রাম নয়, এটা একটা পৌরসভা এলাকা। কিন্তু আপনার ভাবতে আশ্চর্য হবে যা দীর্ঘ দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল পড়ে আছে। স্থানীয় বাসিন্দারা চাইছে যে এটা দীর্ঘদিন ধরে যেটা সমস্যা আছে সেটা সমাধান হোক, কিন্তু সমাধান হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এ কি অবস্থা রাস্তাটা, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো রাস্তাটা দেখাবার একবার, রাস্তাটা একবার দেখো, রাস্তাটা একবার দেখতে পারেন, রাস্তাটা খুব খারাপ অবস্থা। এই মুহূর্তে আমি কিছু এখানে স্থানীয় বাসিন্দা বাসিন্দাকে পেয়েছি, আসুন জেনে নেওয়া যাক যে ওনাদের কি দাবি। কাকিমারা, কাকিমা এই কতদিন ধরে আছে এইটা?
আমার ষোলো বছর বসবাস এখানে হয়েছে। ষোলো বছর থেকে আমরা দীর্ঘদিন এই অবস্থায় পড়ে আছি। আমাদের কাউন্সিলর কোনো কাজ কোনো কাজের মাথায় দেয় নাই যে আমরা এতগুলা মানুষ যে বসবাস করে আছি, চলাফেরার অসুবিধা, জলের অসুবিধা, ড্রেনের অসুবিধা, আমাদের সব কিছুতে অসুবিধা, কিন্তু কোনো কিছুতে কোনো ওরা গ্রাহ্য করে না, আমাদের কথাবার্তাও গ্রাহ্য করে না। কিছু বলতে গেলে একটা আলাদা কথা বলে ওঠে, মানে সেখান থেকে আমরা মুখ ফিরে আবার এখানে চলে আসি।
কাউন্সিলর চেয়ারম্যানকে আপনারা লিখিত জানিয়েছিলেন?
হ্যাঁ, লিখিতভাবে জানানো হয়েছে, দুবার তিনবার ডেপুটেশন দেওয়া হয়েছে আমাদের।
কখন জানিয়েছিলেন? দুবার তিনবার দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু চেয়ারম্যান স্যার কি বললেন?
হবে, এবার কখন হবে সেটা কিছু বলেনি।
কবে স্থানীয় যে কাউন্সিলর তিনি কি বলছেন?
উনিও একই কথা, হবে। এখন আমাদের
কি নাম ওনার? আশা করেন।
ও আমাদের কাউন্সিলর আশা করার নাম।
আচ্ছা জেঠিমা, এটা কতদিন ধরে আপনারা কি কেমন সমস্যা ভুগছেন একটু যদি বলেন তো।
আমাদের এই তো পনেরো ষোলো বছর ধরে এই স্থানে বাস করছি, তো এমনি কাদা প্রত্যেক বছরেই, কিন্তু সমস্যা কোনো বছরেই হয় না। এই এই বর্ষাকাল আসছি, আমাদের ঘরে বেরাতে পারছি না, কোনো অসুবিধা যদি পেশেন্ট হয়েছে তাহলে নিতে কষ্ট হয়, ইয়া টোটো ঢুকে নাই কি মানুষ এমনি বাইক কোনো ঢুকে নাই, কত সমস্যা আমরা ভোগ করছি। আমার ছেলে পিলাদের পড়াশোনার অসুবিধা, সবের অসুবিধা। তাহলে রাস্তাটা প্রত্যেক বছরেই এই টাইমে আসবে, হ্যাঁ হবে, কিন্তু কোনো বছর হওয়া হচ্ছে না। আমরা অনেক অসুবিধায় আছি। আমরা পৌরসভাও তিনবার গেছি, দরখাস্তও দিয়েছি, সব কমপ্লেন করেছি, কিন্তু হচ্ছে না, কি করবে? তো শুধু ভোটের সময় আসে, মাঝে
কাউন্সিলর আসে? কাউন্সিলর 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 আসে মাঝে মাঝে?
হ্যাঁ, সাতবার ডাকলে একবার আসে,
মাঝে এই তো আজকে এসেছিল, আজকে এসেছিল, এই দেখতে একবার আসবে।
সাতবার যদি যাওয়া হয় বাড়ি তো একবার আসে।
কাল মিয়া ছেলেরা সবাই গেছি, তবে আসেছে।
তো বলছে ঘরে নাই।
এসে দেখে শুনে চলে গেল।
তো এই হচ্ছে এখানকার অবস্থা। আসুন আসুন জেনে নেওয়া যাক এই বিষয়ে এখানকার যে স্থানীয় কাউন্সিলর আশা গোড়া ম্যাডাম কি বলছেন।
পুরুলিয়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কামারপাড়া প্রাইমারি স্কুলের সামনে একটি রাস্তা বেহাল অবস্থায় পড়ে আছে। দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দাদের দাবি যে রাস্তার কোনো কাজ হয়নি। বহুবার কাউন্সিলর এবং চেয়ারম্যানকে লিখিতভাবে জানানো হয়েছে। এ বিষয়ে স্থানীয় তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর আশা গোড়াই এবং পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি এ বিষয়ে কী জানালেন একবার শুনে নেওয়া যাক। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal LIVE.
নমস্কার, আমি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমি এই কাজটা এমডিকে পাঠানো হয়েছে আমাদের ওয়ার্ড থেকে। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে মানুষের কাছে এই কাজটা আমি পৌঁছে দিতে পারি। অনেক মানুষ এসে আমাদের কাছে আবেদন করছে। আমরা কাজটা যেহেতু মিউনিসিপ্যালিটিতে এখন ফান্ড নেই না কি অবস্থা বলতে পারছি না, তাই কাজটা করার হচ্ছে না।
আপনি বলছেন চেয়ারম্যান এখানে মানে গেছে, কিন্তু মিউনিসিপ্যালিটি ফান্ড নেই, তাই তো?
হ্যাঁ, চেয়ারম্যানের কাছে আবেদন জানিয়েছি। হ্যাঁ, সেটা মানে বুঝতে পারছি না যে কি অবস্থা।
আর দীর্ঘ আজ না না আজ দীর্ঘ এক বছর ধরে এই জিনিসটা পড়ে আছে, তাহলে কি এক বছর ধরে কি মিউনিসিপ্যালিটি এখানে ফান্ড নেই?
হ্যাঁ, বলতে পারছি না, আমরা তো জানাচ্ছি মিউনিসিপ্যালিটিকে।
আপনার তো কাউন্সিলর, আপনাকে তো জানা দরকার যে মিউনিসিপ্যালিটিতে ফান্ড আছে কি না, আপনাকে তো জানা দরকার, এটা আপনার জানা দরকার, যেহেতু
না,
না, যখন আচ্ছা,
আপনি একটা জনপ্রতিনিধি, আপনাকে তো একটা জানা দরকার যে এটা আছে কি না। এবং দীর্ঘ এক বছর ধরে এটা মানে রাস্তা বেহাল পড়ে আছে, কারণটা কি?
এটা আমাদের প্রপোজাল দেওয়া আছে, আমাদের প্রপোজাল দেওয়া আছে আমাদের এটা এরপরে আশা করি এই।
এটা আশা করি চেষ্টা করছি যে কিছুদিনের মান কিছুদিনের পর থেকে আমরা মানুষের কাছে এটা পৌঁছে দিতে পারবো। আমরা সেই আশা নিয়ে মানুষকে আশ্বাস দিই।
মুখ্যমন্ত্রী তো কিছুদিন দু তারিখের দুই আগস্ট উনি রাস পাড়ায় পাড়ায় সমাধান যেটা অ্যানাউন্স করেছিলেন, এরা করেছেন আর কি, যেটাতে দশ লাখ টাকা দেওয়া হবে, তো সেটাতে কি এটা কাজটা হবে?
হ্যাঁ, চেষ্টা।
আমরা চেষ্টায় আছি যে ওই প্রকল্পটা এসে গেলে আমরা কাজটা শুরু করে দেবো। আর আমরা চাইছি পাড়ার সমাধান, পাড়ার মধ্যে সমাধানটা আমরা করে দিতে চাই।
কতদিন লাগবে এই কাজটা করতে মোটামুটি?
দেখুন, পেপার কলমের ব্যাপার আছে তো, পার্টিকুলার বলতে পারছি না, কিন্তু চেষ্টা করবো যে আমরা শীঘ্রই, খুব শীঘ্রই মধ্যে কাজটা শুরু করবো।
আপনার আপনার নাম?
আমার নাম চন্দন চক্রবর্তী, Ward president.
আপনি হলেন? আপনার নামটা বলুন।
আমার নাম আশা গড়াই,
আপনি ওয়ার্ডের কাউন্সিলর, তাই তো?
ওয়ার্ডের কাউন্সিলর।
ঠিক আছে, thank you. Sir, চার নম্বর ওয়ার্ডের গতকাল আমি গিয়েছিলাম, সেখানে দেখলাম যে রাস্তা খারাপ পড়ে আছে এবং আপনাদের যে কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর আশা গোড়ায়, ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম রীতিমতো, কিন্তু ওনার কাছে কোনো উত্তর পেলাম না। উনি বললেন যে মিউনিসিপ্যালিটি এখানে কোনো ফান্ড নেই, তার জন্য হচ্ছে না। তো রীতি এক বছর ধরে রাস্তাটা খারাপ পড়ে আছে, কিন্তু কোনো কাজ হয়নি এখন পর্যন্ত।
কোন রাস্তাটা আমার ঠিক জানা নেই। যে এলাকার রাস্তা সেই এলাকার নাগরিকরা আমার সঙ্গে এসে সরাসরি কথা বলুক, আমি কাউন্সিলরের সঙ্গে কথা বলবো, ওই রাস্তার ইন্সপেকশন করাবো, এস্টিমেট করতে হবে, ভেটিং করতে হবে। আর আমাদের তো আরএসপিতে আপলোড করে ডিপার্টমেন্টে পাঠাতে হয়, আর ওটা যদি ডিপার্টমেন্টে গেছে কি গেছে কি না এটা সব জানা যাবে।
ওই এলাকার যারা আছে তারা যোগাযোগ করুক, পুরো ব্যবস্থা হবে।
ঠিক আছে, thank you.